সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি এসেছি ঐতিহ্যবাহী ব্রহ্মপুত্র নদীর পাড়ে। এখন বর্ষাকাল, আমরা জানতে পেরেছি সিলেটের সেই ভয়াবহ বন্যার পরিস্থিতি অনেক খারাপ। আর দেখিতে পারছেন এখান দিয়ে কি এক টলি আইতাছে, এক ভাঙা ব্রিজ দিয়ে টলি আসতেছে। এই টলিটা আসছে এমন একটি ভাঙা ব্রিজ দিয়া, দেখতে পাচ্ছেন এটা হলো একটি ভাঙা ব্রিজ। এই যে এই ব্রিজটা ভেঙে গেছে। আর এই দেখতে পাচ্ছেন বর্ষার পানি থই থই করিতেছে। আর একটি মাছরাঙ্গা পাখি বসে আছে এই যে বাঁশের মধ্যে, এই যে মাছরাঙ্গা পাখিটা বসে আছে। আর ওই পাশে কি খরা জাল। আর দেখতে পাচ্ছেন এই হলো পানি। আর এই যে মাছরাঙ্গা পাখিটি বসে আছে নীল রঙের, এই যে এই যে মাছরাঙ্গা পাখিটি নীল রঙের। আর এটা খরা জাল, এই জাল দিয়ে মাছ ধরা হয়। আর এটা হলো ব্রহ্মপুত্র নদীর পানিগুলো। আর ওইখানে একজন গোসল করে যাচ্ছে। ওই পাশেও দেখা যাচ্ছে একটি খরা জাল, দুই পাশে দুইটি খরা জাল। এই জাল দিয়ে মাছ ধরা হয়, ছোট মাছ বড় মাছ অনেক ধরনের মাছই ধরা হয় এই জাল দিয়ে। আমরা জানতে পারলাম যে সিলেটের ভয়াবহ বন্যা, কিন্তু সেই বন্যার পানিটা এদিকে এখন আসে নাই। আমরা এখনো ছলের মেঝে আসছি, কিন্তু নদীগুলো ভরে গেছে। আগে পরে তো নদী শুধু এখান দিয়ে ভরে না, ওই যে পাশের জমিগুলো কিন্তু ভরে যায়। অষ্টাশি বন্যা, আটানব্বই বন্যার সময় বাড়িতে পানি উঠেছিল, তখন হয়েছিল অনেক ভয়াবহ বন্যা। এখন আমরা সেই বন্যা থেকে একটু স্বস্তিতে আছি। এটা হলো রোদ্দুর উঠেছে, এতদিন ধরে খুব বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি নাই।